নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি কচুর শাক, অর্থাৎ কচুর যে পাতাটা হয় সেটা, আর অল্প কিছু ডগা আছে। এদিকে আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, সর্ষের তেল আর চিংড়ি মাছ। তো চলো প্রথমে আমরা প্রেশার কুকারে দিয়ে কচুর শাকটাকে হালকা করে একটু কচুর শাকটা সিদ্ধ করে নেব। এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা জল আছে এখানে। তো এবারে আমরা এর মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দেবো। দেখো এর মধ্যে কচুর পাতা, কচুর ডোগা দুটোই কিন্তু আছে। এটাকে দিয়ে ঢাকনাটা ভালো করে বন্ধ করে এটাকে সিদ্ধ করব। ঝটপট করে আমরা এটাকে দুটো সিটি মেরে নেব, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো চলো এটাকে দুটো সিটি মেরে নিচ্ছি। দেখো এদিকে কিন্তু আমাদের কচুটা খুব ভালো মতন ভাপানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমরা তেল বা অন্য কোনো মশলা কিছু দেবো না, ডাইরেক্ট যে ভাপিয়ে রাখা বা সিদ্ধ করে রাখা। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। এবারে সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। চলো এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে দিই। দেখো এটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, পুরো গলে গেছে, টমেটোটাও ভালো মতো নরম হয়ে গেছে। তো এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো চলো এবার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবারে আমরা চিংড়ি মাছটা দিয়ে এর মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে।
দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, দিয়ে মাছগুলোকে ভালো মতন করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। দিয়ে দেব কাঁচা জিরে আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে আগে যে আমরা কচুর শাকটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একসাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। এবার এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ফুটতে দেব। দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেছে, যে জলটা ছিল সেটা টেনে নিয়েছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি।
দেখো আমাদের কচু শাক দিয়ে চিংড়ি মাছ কিন্তু তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এটা দিলে কিন্তু আর প্রায় অন্য কোনো তরকারিই লাগে না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।